শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে কি করা হয়েছে? কোরআন নাজিল। তো রমজান মাসের যে কোনো সময় তো হতে পারে, যেহেতু এইখানে রমজান মাস উল্লেখ করা হয়েছে, এই লাইলাতুল কদরটা রমজানের কি হইতে পারে যে কোনো জায়গায়, এই জন্য একটু আম, পুরা তিরিশ দিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পুরা রমজান মাসে নাজিল করি নাই, তবে কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, মানে এক রাত্রে। কয় রাত্রে? তো ওই রাত্রটাও যে কোন জায়গায় এটাও স্পষ্ট করা হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আবার স্পষ্ট করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাসূল বলেন মান কানা মুলতামিসান, যে ব্যক্তি লাইলাতুল কদর খুঁজতে চায়, তালাশ করতে চায়, ফালিয়ালতামিসহা ফিল আশরিল আওয়াখিরি, সে যেন রমজানের শেষ দশকে খোঁজে। তো এইখান থেকে কি হইলো? শেষ দশ দিন, তো পুরা রমজান ছিল, সেইখান থেকে ছোট হইয়া কয়দিন হয়েছে? কয়দিন হয়েছে বলেন না, কয়দিন? দশ দিন। তো আমরা তো দুর্বল, এই জন্য আমাদেরকে আরেকটু সহজ করে দিছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো শেষ দশকের মাঝে। ফাইন যাউফা ওয়া আজাযা, যদি দুর্বল হয়ে যাও আর যদি অক্ষম হয়ে যাও, অর্থাৎ অসুস্থ দুর্বল, পুরা দশ রাত্রি জাগতে নাও পারো, পুরা দশ রাত্রির পুরা রাত্রিটা একেবারে মাগরিবের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত টানা ইবাদত বন্দেগী করতে অক্ষম যদি হও, আল্লাহর রাসূল বলেন ফালা ইউগলাবান্না আলা সাবঈল বাওয়াকি, সে যেন কম পক্ষে শেষ সাত দিন তাকে দুর্বলতা পেয়ে না বসে। শেষ সাত দিন কি না হয়, তার মানে সে অসুস্থ হোক, দুর্বল হোক, যত ওজোর খাই করুক না কেন, কমপক্ষে শেষ সাত দিন যেন এমন ভাবে কাটায় যে তার এই দুর্বলতা তার উপরে গ্রাস করতে পারে নাই। আল্লাহ রাসূল বলেন, এই বুখারীর হাদিস, যতগুলো হাদিস বললাম এই প্রত্যেকটা হাদিসই আজকে যেগুলো বললাম বুখারীতে আছে, মুসলিমে আছে। কোথায় আছে? হ্যাঁ, আপনার অনেক মানুষ আছে তো বুখারী আর মুসলিমের নাম না নিলে মনে করে যে এগুলো হাদিস না। শুধুমাত্র অনেকে এখন ইতিকাফ এটা বাদ দেওয়ার জন্য লাইলাতুল কদরকে এটা ইবাদত শূন্য থাকার জন্য অনেক চেষ্টা চলতেছে। বললে তো আপনারা মনে করবেন যে অনেক ভাইরা আছে এই আট রাকাত পরে দৌড় দেয়। একেবারে আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা আট রাকাত পরে অন্য অন্য যারা বিশ রাকাত পরে তাদের আগ্রহ নষ্ট করতেছেন, আপনারা হলেন আগ্রহ নষ্টকারী। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে ওই বারান্দায় পিছনে দাঁড়ানো, দোতলায় দাঁড়ানো, যাতে করে আপনারা গেলেও এই মানুষগুলো কিয়ামতের দিন তাদের আগ্রহ নষ্ট করার কারণে আপনাদেরকে সামনে দাঁড় না করায়।
বুঝা যাচ্ছে? মনে রাখবেন, কারণ আল্লাহ রসুল কি বলছেন, মান কামা মাল ইমামি, যে ব্যক্তি রমজান মাসে ইমামের সাথে দণ্ডায়মান হলো, তারাবিতে কার সাথে দাঁড়ালো? কথা বলেন না, কার সাথে? হাত্তা ইয়ানসারিফা, ইমাম যতক্ষণ চইলা না যায় ততক্ষণ সেও থাকলো। ইমাম এইখানে রয়েছে আর সে চলে গেছে না, এই সওয়াবটা শুধু তাদের জন্য। মান কামা মাল ইমামি হাত্তা ইয়ানসারিফা, যে ব্যক্তি ইমামের সাথে দণ্ডায়মান হলো, ইমাম যতক্ষণ ছিল ততক্ষণ। আল্লাহ রাসূল বলেন কুতিবা লাহু কিয়াম লাইলাতিন, সে কি করলো? পুরা রাত্র তার নেকিতে কাটানোর সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখতে থাকবেন। সুবহানাল্লাহ।
এই গুরুত্বপূর্ণ এই যে বিষয়টা একটু বুঝায় বলেন, মানে
হ্যাঁ, আবার বোঝাবো, আজকে দুইটা বিষয় শেষ করতে হবে ইনশাআল্লাহ, এসার সময় বলবো। তো এখানে দেখেন লাইলাতুল কদর এটা এতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নী উরিতু লাইলাতুল কদর, নিশ্চয় আমাকে লাইলাতুল কদরটা দেখানো হয়েছিল যে এটা কবে, এটা কবে এটা দেখানো হয়েছিল। আল্লাহ রাসূল বলেন, এটাও বুখারীর হাদিস। এরপরে কি বলছেন? বলে সুম্মা উনসিহা, অতঃপর আমি ভুলে গেছি, আউনুসিহা, অথবা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। দুইটা শব্দ আসছে হাদিসের মধ্যে, শব্দ আসছে কয়টা? উনসিহা, আমি ভুলে গেছি, অথবা অনুসিহা, অথবা আমাকে আল্লাহর পক্ষ থেকে কি করা হয়েছে? ভুলায় দেওয়া হয়েছে, যাতে করে এক রাত্রে যায় ভিড় না জমায়, সমস্ত রাত্রিতেই মানুষ কি করে? ইবাদত বন্দিগি করে। আল্লাহর রাসূল বলেন ফালিয়ালতামিসুহা, অতএব তোমরা এই লাইলাতুল কদরকে তালাশ করো, ফি আসরিল আওয়াখিরি ফিল বিতরি। প্রথম ছিল পুরা রমজান, সেখান থেকে আনছে কয় দিনে? দশ দিনে। সেখান থেকে আনছে কয় দিনে? এরপরে বলছে যে তোমরা ওই লাইলাতুল কদরে তালাশ করো কোথায়? ফি আসরিল আওয়াখিরি ফিল উইতরি, শেষ দশকের বেজোড় রজনীগুলো বাইছে বাইছে। তাহলে সেখান থেকে বেজোড় রজনী বাঁচলে কয়দিন হয়? পাঁচ দিন। কয়দিন হয় বলেন? পাঁচ দিন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও বুখারীর মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে আসলে একেবারে সব কিছুকে উজাড় করে ফেলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশে রমজান, কয় রমজান? সাহাবীদেরকে নিলেন সাথে, নিয়ে রাত্রে নামাজ পড়লেন, জামাতের সাথে পড়লেন। এরপরে তাদেরকে নিয়ে রাত্রের তিন ভাগের প্রথম ভাগ পর্যন্ত নামাজ পড়লেন, অর্থাৎ এক তৃতীয় অংশ। কয় তৃতীয় অংশ? তেইশে রমজান। এরপরে আল্লাহ রসুল বললেন তোমরা যেটা খুঁজতেছো লাইলাতুল কদর, সেটা আরো সামনের দিকে। সেটা কোথায়? আরো সামনের দিকে। বুখারীর মধ্যে আসছে এই বর্ণনাও।
তো এরপরে যখন পঁচিশ রজনী আসলো, তখন আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবার রাত্রে বেশি বেশি ইবাদত করলেন অর্ধরাত্র পর্যন্ত। কোন পর্যন্ত? অর্ধরাত্র পর্যন্ত। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা যে জিনিসটা খুঁজতেছো সেটা আরো সামনে। মানে এটা আল্লাহ রাসূল যদি প্রথমটা বাদ দিয়ে দিতেন, বাদ দেন নাই, আরো খুঁজো, তার মানে প্রত্যেকটা রাত্রি ইবাদত করায় করায় আল্লাহ রাসূল দেখাইছেন। এরপরে যখন সাতাইশে রাত্রি আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তো সাথে নিলেনই, তার পরিবারের লোকজনও সাথে থাকলো এবং হাত্তা তাতলু আল ফজর, একেবারে ফজর উদিত হওয়া পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, আজ আমরা একটা আশঙ্কায় ছিলাম, না জানি সাহারি খাওয়ার টাইমই পাবো না। আমরা আশঙ্কায় ছিলাম যে কি থাকবে না, সাহারি খাওয়ার কি থাকবে না, সময় থাকবে। এই জন্য লাইলাতুল কদরে যারা আমরা ইবাদত বন্দিগি করতে চাই, বেজোড় রজনীগুলো বিশেষ করে টার্গেট করা চাই। ঘুমান তো অনেক ঘুমাই, সৌদি আরবে অনেক কয়েকজন বন্ধু বান্ধব আছে, আমার ভাইরাও আছে, চাচা আছে। তো ওইখানে যারা আসলে ধার্মিক, ওইখানে সবার চরিত্র আমি বলছি না, যারা ধার্মিক তাদের কিছু বিষয়গুলো একটু জানার চেষ্টা করলাম। যারা একেবারে প্রপারে থাকে না, গ্রামগঞ্জের সিস্টেমগুলোতে, মরুভূমি অঞ্চলে, ওইখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার সেই আমলগুলো যাদের মধ্যে ধরা আছে, তারা কি করে? বলে তারা বেশিরভাগ এমন হয় ইফতারির পর থেকে নিয়ে কিছু সময় ইফতারি করে, ভালো খায়, অনেক রকমের আইটেম, এরপরে আওয়াবিন পড়ে, এরপরে এশার নামাজ পড়ে, তারাবিতে দাঁড়ায়, আবার খায়, বলে আবার পড়ে, আবার খায়, এভাবে সারা রাত্র পরে সাহারি পর্যন্ত নামাজ পড়ে, সাহারি খাওয়ার পর এরপরে ফজরের নামাজ পড়ে, এরপরে ঘুমায়, ঘুমায় বারোটা পর্যন্ত কাটায় দেয়। তাদের ইনকামের চেতনা থাকে অন্য মাসগুলোতে, রমজান মাস ইবাদতে কাটায়। সবার কথা বলছি না, সৌদি আরবের অনেকের অভ্যাসগুলো আছে যা বললে আপনাদের থেকে অনেকে হয়তো আমার থেকে অনেক ভালো জানেন, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো জানি মোটামুটি। এই জন্য যাদের মধ্যে এই আমলগুলো আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আমল করলেন, বলে আমরা ভয় পাইতেছিলাম যে শেষ রাত্রে সাহারি খেতে পারবো কিনা, যে ফজর হয়ে যাবে কিনা। আল্লাহ তাআলা বলেন যে তোমরা এরকম কি করতে থাকো, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ইবাদত বন্দেগী করতে থাকো যে আল্লাহ তাআলা এই রাত্রে কি করেন, তানাজ্জালুল মালাইকা, ফেরেশতাদেরকে পাঠান, তারা অবতরণ করেন জমিনে। আর রূহ, বিশেষ করে সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরিল আমিনও অবতরণ করেন। বলে ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, তারা আল্লাহ তাআলার সমস্ত নির্দেশগুলো বাস্তবায়ন করার জন্য জমিনে অবতরণ করেন। কে কতটুক রিজিক পাবে, মানে কার কতটুক শান্তি হবে, কার উপরে বিপদ আসবে, এই সবগুলো এগুলো সব বন্টন করে। বলে কতক্ষণ পর্যন্ত, হিয়া হাত্তা মাতলা।
ফাজর, একেবারে ফজরের রক্ত হওয়া পর্যন্ত এভাবে আল্লাহ তাআলার রহমতের বারিধারা অনবরত ফেরেশতাদের মাধ্যমে জমিনে অবতরণ করতে থাকে। সুবহানাল্লাহ। এইভাবে আমরা বেজোড় রজনীগুলো কাজে লাগাবো ইনশাআল্লাহ। কে বলেন?